ডিয়ার স্টুডেন্টস তাহলে আমরা এখন তোমাদের নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলোকে বিশেষ রূপে রূপান্তরিত করব আমরা তাহলে কি পড়ছি যে কোমরে পোকার বাসাবাড়ি গল্পটির ব্যাকরণগত প্রশ্নে এসে পড়েছি প্রথমে যেটা আছে যে বিশেষণকে বিশেষণ শব্দগুলিকে বিশেষ্য করতে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্য করতে প্রথমে আছে লম্বা প্রথমে কি আছে লম্বাটে লম্বাটে হ্যাঁ বিশেষ্য হচ্ছে লম্বা বিশেষণ হচ্ছে লম্বাটে তারপরে আছে স্থান স্থান বিশেষ্য বিশেষণে হবে স্থানীয় নির্বাচিত নির্বাচন হবে বিশেষ্য বিশেষণ হবে নির্বাচিত নির্মাণ নির্মাণ হবে বিশেষ্য বিশেষণে হবে সেটা নির্মিত সঞ্চিত সঞ্চিত হবে বিশেষণ আর বিশেষ্য হবে এটা সঞ্চয় তারপরে আছে তোমাদের শব্দার্থ শব্দার্থ বইয়ে দিয়ে দেওয়াই আছে সেটা নতুন করে পড়ানোর দরকার নেই তারপরে আমি পড়িয়ে দিচ্ছি দেখো যে আনাচে কানাচে আনাচে কানাচে এটার শব্দার্থ হবে কোনায় কোনায় পুনঃ পুনঃ বারবার সংস্কার বসে প্রচলিত ধারণা বা বিশ্বাস অনুসারে নিয়ন্ত্রণ আয়ত্ত বা পরিচালন অর্ধ চক্রাকার আধখানা চাকার আকার বিশিষ্ট ওই যে পোকা বাসা বাঁধে যে যে প্রথমে অর্ধ বসায় ওই যে ওইটা অর্ধ অর্থ হচ্ছে যে আধখানা চাকার আকার বিশিষ্ট কুঠুরি ছোট ঘর বা প্রকোষ্ঠ গাঁথুনি পরপর স্থাপিত ইট পাথর ইত্যাদির বিন্যাস নিঃসৃত নির্গত প্রলেপ লেপন করা হয় এমন বস্তু নিম্ন দেশে নিচের অঞ্চলে পূর্বোক্ত আগে বলা হয়েছে এমন সঞ্চিত জমিয়ে রাখা হয়েছে এমন খালাস মুক্তি বা রেহাই তারপরে আছে নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বের করো প্রথমে দেওয়া আছে যে বাসা তৈরির জন্য উপযুক্ত স্থান খুঁজতে বের হয় এখান থেকে অনুসর্গ খুঁজে বের করতে বলেছে তো অনুসর্গ হবে এখানে জন্য তারপরে আছে সেই স্থান থেকে নির্বাচিত স্থানে যাতায়াত করে রাস্তা চিনে নেয় এখানের অনুসর্গ হবে থেকে তারপর আছে সেই স্থানে কাদা মাটি চাপা দিয়ে রেখেছে এখানের অনুসর্গ হবে দিয়ে ঠিক আছে তারপরে আছে শেষ যে প্রশ্নটা আছে এখানে যে উপযুক্ত প্রতিশব্দ পাঠ থেকে খুঁজে লেখো এখানে কতগুলো শব্দ দেওয়া আছে সেগুলোর। প্রতিশব্দ তোমরা যে এতক্ষণে পড়েছ যে কুমুরে পোকার বাসাবাড়ি সেটার থেকে বের করে এগুলো প্রতিশব্দ তোমরা লিখবে তারপরে আমি আলোচনা করে দিচ্ছি তোমাদের সহজ হবে দেখো যে প্রথম দিয়েছে নির্মাণ নির্মাণ নির্মাণের প্রতিশব্দ হবে ওইখানে আছে তৈরি বাসাবাড়ি তৈরি করে যে ওইটা তৈরি তৈরি হচ্ছে নির্মাণ উপযোগী উপযুক্ত ভর্তি পূর্ণ সন্ধান খোঁজ খান্ত নিরস্ত তাহলে আমাদের এই গুদ্যাংশের প্রত্যেকটা প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল আমাদের এই ভিডিও শেষ হয়ে গেল এর মধ্যে তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধে হয় তোমরা আমাকে লিখে পাঠাও আমি অবশ্যই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবে দেখবে আর সুস্থ থাকবে